TikTok এ থেকে আমরা যেভাবে TikTok download দেব, যে নেট চলে যাওয়ার পরেও যেন দেখা যায়, ওয়াইফাই কারেন্ট চলে যাওয়ার পরেও যেন TikTok দেখা যায়, তার জন্য আমরা TikTok এর ভিতরে ঢুকবো। TikTok এর ভিতরে ঢোকার পরে প্রোফাইল আইকনের উপর ক্লিক করার পরে এখান থেকে আমরা দেখতে পারবো এই কর্নারে একটা থ্রি ডট অপশন আছে, আমরা থ্রি ডটের উপরে একটা ক্লিক করে দেবো। আমরা এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসির উপরে একটা ক্লিক করে দেব। সেটিং অ্যান্ড প্রাইভেসি ক্লিক করার পরে আমরা স্ক্রল ডাউন করে নিচ দিকে যাব। স্ক্রল ডাউন করে নিচ দিকে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি অফলাইন ভিডিওস। অফলাইন ভিডিওসের আমরা এখানে সেটিং অপশন, একটা সেটিং অপশন আছে, সেটিং অপশনের উপর ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা কয় মিনিটের ভিডিও ডাউনলোড দেব সেটা এখান থেকে সিলেক্ট করে দেব। আমরা তার আগে যদি আমাদের ডাউনলোড দেওয়া আছে আমরা এটা ক্লিয়ার করে দেব। ক্লিয়ার ডাটা করে দিলাম। দেওয়ার পরে আমরা কয় মিনিটের ডাউনলোড দেবো, এই নয়শো এমবির একশো বিশ মিনিট, এর উপরে ক্লিক করে মানে সর্বোচ্চ বেশি ভিডিও ডাউনলোড হবে এটার উপর ক্লিক করলে পারে। তারপর আমরা সেভ অপশনের উপর ক্লিক করলাম, স্টার্ট ডাউনলোডে ক্লিক করলাম। এই offline video downloading zero percent, তার মানে ডাউনলোড হচ্ছে। আমরা এইভাবেই Offline Video download হয়ে গেছে। এটাই যদি আপনি ওয়াইফাই বন্ধ করার পরে যদি দেখতে চান তাহলে যে আমাদের যে কয়টা ভিডিও ডাউনলোড হচ্ছে সেগুলো আমরা এখন TikTok এ যা দেখতে পারবো।
আবার দিয়ে
अभी
নগর বেলা কবে লিঙ্ক আছে।
आবার कहानियाँ सुनाएंगे तुम्हें जो भी चले थे मेरे साथ लोग छत्तीस बीते छत्तीस।